আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। ২১শে জানুয়ারি জাতীয় নবম পে স্কেলের চূড়ান্ত খসড়া কিংবা প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়ার কথা রয়েছে। আর তখনই আর এখান থেকে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। তথ্য উপদেষ্টা কী বলেছে এবং কি সেই চাঞ্চল্যকর তথ্যটা কি সেটা জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। আর এই নবম পে স্কেলেই কী কী পরিবর্তন থাকতেছে সব কিছুই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে কন্টিনিউ করতে থাকুন আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পে স্কেল সংক্রান্ত সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পে স্কেলে সবথেকে বড় চাঞ্চল্যকর তথ্য হলো যে নবম পে স্কেলে সব গ্রেডে বাড়ছে না বাড়ি ভাড়া। এখন কোন গ্রেডে বাড়ি ভাড়া বাড়ছে না কিংবা কোন গ্রেডে প্রাধান্য বেশি দেওয়া হয়েছে সেটা এখন আপনাদেরকে জানাতে চলেছি। নবম জাতীয় পে স্কেলে সব গ্রেডের কর্মকর্তাদের বাড়ি ভাড়া বাড়ছে না। কয়েকটি গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়বে, অন্য গ্রেডের কর্মকর্তাদের বাড়ি ভাড়া কমবে। মঙ্গলবার ২০শে জানুয়ারি পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, পে স্কেলের সুপারিশ অনুযায়ী ২০তম গ্রেড থেকে নবমতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া আনুপাতিক হারে বৃদ্ধি পাবে। তবে অষ্টম থেকে প্রথম গ্রেডের কর্মকর্তাদের বাড়ি ভাড়া কমবে। উপরের গ্রেডের কর্মকর্তাদের বেতন অনেক বৃদ্ধি পাওয়ায় বাড়ি ভাড়া বিষয়টি কমানোর সুপারিশ করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও পে কমিশনের একজন সদস্য যা বলেন, পে স্কেলের নিচের গ্রেডের কর্মচারীদের সুযোগ সুবিধা বেশি রাখার সুপারিশ করা হয়েছে, কেননা তাদের বেতন অনেক কম। এজন্য অন্যান্য ভাতা দিয়ে এটি কিছুটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এদিকে নবম জাতীয় পে স্কেল নিয়ে শেষ সভা করতে যাচ্ছে পে কমিশন। আগামীকাল বেলা ১২টা থেকে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগে পুরাতন ভবনে সম্মেলন কক্ষে এ সভা। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বেলা ১২টার পূর্ণ কমিশনের সভা শুরু হবে। সভায় পে স্কেলের যাবতীয় বিষয় চূড়ান্ত, বিকেলে সেটি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিকাল ৫টায় দেখা করার সময় নির্ধারণ করা হয়েছে। তো এই নবম পে স্কেলে সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে নিম্নতম গ্রেডের কর্মচারীদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।